অনুদাশঙ্কর রায় লেখা খুকু ও খোকা টেনে শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা ভাঙছ প্রদেশ ভাঙছ জেলা জমি জমা খর পাটের আরো ধানের গোলা কারখানা আর রেলগাড়ি তার বেলা চায়ের বাগান কয়লা খনি কলেজ থানা আপিস কর চেয়ার টেবিল দেয়াল ঘড়ি পিয়ন পুলিশ প্রফেসর তার বেলা যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর কামান বিমান চলছে যেন হরিণ তার বেলা খুকুর পরে রাগ করো তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো